আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কি নাম বোন?
বৃষ্টি।
ওহ, বৃষ্টি কত সুন্দর। তো বৃষ্টি বোন, এই যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
ক্যামেরার সামনে উদ্দেশ্য খুব কষ্টের মাঝে আছি ভাই, এর জন্য ক্যামেরার সামনে আইছি, আপনাদের মাঝে আছি।
কি এমন কষ্ট আপনার?
অনেক কষ্ট, কষ্টের কোনো শেষ নাই আমার,
কেন বোন, কষ্টের কোনো শেষ নেই কেন আপনার?
কষ্টের কোনো শেষ নাই। আগে বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই, বাবা মার সঙ্গে থাকি, বয়স্ক বাবা মা, একটা ছেলে আছে পাঁচ বছরের। তো অনেক কষ্টই তো, একা মেয়ে মানুষ কাজকর্ম করে খাইতে পারি না, পড়তে পারি না, তো কষ্টের মাঝে আছি না।
ও মানে আপনার আগে বিয়ে হয়েছিল, তো বিয়ে হয়েছে ভালো, তো তো বিয়ে হয়েছে স্বামীর সংসার করবেন, আবার প্রতিবেদন এসেছেন কেন?
হ্যাঁ বিয়ে হয়েছিল আগে। স্বামী তো নাই, আর স্বামী সংসার করবো কিভাবে করে, স্বামী চলে গেছে।
কি বলেন, আপনার স্বামী নাই?
না স্বামী নেই, স্বামী চলে গেছে তালাক দিয়ে।
তো স্বামী কি হয়েছে? ও তালাক দিয়ে চলে গেছে, কোথায় গেছে?
হ্যাঁ কেমনে কবো এখন কোথায় গেছে?
তো স্বামী কোথায় গেছে আপনার স্বামীকে খুঁজে বের করবেন না?
না স্বামী তালাক দিয়ে গেলে কি তার তার খোঁজ আর রাখা যায়?
ও তালাক দিয়ে চলে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কি নতুন আর একটা বিয়ে করছে নাকি?
হ্যাঁ নতুন আরেকটা বিয়ে করছে।
মানে নতুন আর একটা বিয়ে করছে। এখন আপনি কি করতে চাচ্ছেন?
হ্যাঁ আমি করতে চাই চাই যে দর্শকের সামনে আইছি, যাতে সুন্দর একটা মানুষ আমার পাশে থাকে, আমার বাবুর দায়িত্ব নেয়, আমার বাবুর একটু লেখাপড়া শেখায়, এর জন্য আমি দর্শকের সামনে আইছি।
আবার আপনার বাবুর মা?
হ্যাঁ আমার একটা বাবু আছে, ছেলে।
ও একটা ছেলের বাবু আছে না, এটা কি বাবু না?
হুম হ্যাঁ চার বছর।
বয়স কত? চার বছরের বাবুর মা আপনি। তো চার বছরের বাবুর মা এখন আপনি কি দ্বিতীয় বিয়ে বসতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ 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 বসতে তো চাই,
ও কেন পান না?
পাই তো না, পাই না বলেই তো ইউটিউবের সামনে আইছি, প্রতিবেদনের সামনে আইছি।
কেন পান না? আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া।
দেখতে সুন্দর হইলে কি হইলো, মানুষের মনটা সুন্দর, আর মানুষ দেখতে সুন্দর হইলেই হইলে কি না, মনও ভালো আছে, অনেক সুন্দর।
কেন আপনার মন খারাপ নাকি? তাহলে বললেন যে মন, মনের কথা,
মনের কথা বললাম, মানুষ, আমি বললাম যে যাতে মানুষ সুন্দর পাই, মনটা সুন্দর পাই, এইটা বললাম।
মানে মন সুন্দর চাচ্ছেন।
হ্যাঁ
তো আজও কি আপনার মাঝে কেউ আসেনি?
না আমার মাঝে কেউ নাই,
মানে হাজবেন্ড যাওয়ার পর থেকে আর কেউ আসেনি?
হাজবেন্ড যাওয়ার পরে থেকে আর কেউই নাই, শুধু একা আর ছেলে।
কেন কেন এলাকার কেউ প্রেম করতে চায় না?
এলাকার মানুষ দিয়ে কি করবো, এলাকার মানুষ, এলাকার মানুষ প্রেম করতে চাইলে কি আর প্রেম করবো? মানুষের পরিবেশ দেখা লাগবে না, মানুষের মন দেখা লাগবে না, যার তার সঙ্গে কি প্রেম করলে হয়?
না, এলাকার মায়া মানুষ তো মনে করেন জাগো যে হাজবেন্ড চলে যায় তাগো পিছে বেশি ঘুরঘুর করে।
না না না, ঘুর ঘুর করলে তাদের টাইম নেই, তাদের টাইম দেওয়ার দরকার নেই।
কেন টাইম নেই? কেন
টাইম দেওয়ার দরকার নেই কেন আবার, সবাই কি আর ভালো না?
কেন সবাই ভালো না?
ভালো না, ভালো না বলেই তো এলাকার মানুষের টাইম নেই।
ও মানে তাদের ভিতরে একজন জোগাড় করে নেবেন।
আর না তাদের ভিতরেও হবে না, এলাকার মানুষ তো চিনা পরিচয়, সবাই চিনা পরিচয় আছে, কে কিরম তো দিয়ে চিনি, সবাই খালি শয়তান, গাঁজাখুর, বাবাখুর,
কেন হবে না? মানে কি করে আপনার সাথে যে সবাই শয়তান বলেন?
ওই যে নেশাপানি করে, এর জন্য আমার সঙ্গে আবার কি করবে,
কি নেশা করে? তো কি নেশা করে আপনার সাথে?
নেশা করে এখন ছেলেরা যা নেশা পানি করে তাই।
আপনি কোনো নেশা করেন নাকি?
না আমি কিসের জন্য নেশা করবো, আমি কি ছেলে নাকি? আমি তো একটা মেয়ে, মানুষের বাসায় কাজকর্ম করে খাই।
কেন? তো মানে মানুষের বাসায় কাজ করে খান।
হ্যাঁ।
তো আপনি কোনো নেশা করেন না?
না, আমি নেশা করবো কিসের জন্য?
আপনার কোনো নেশা নাই?
না, আমার কোনো নেশা নাই।
তা কোনো নেশা নাই?
না না, কোনো নেশা নাই আমার।
মানুষের তো একটা নেশা থাকে, খাওয়াও তো একটা নেশা, ঘুমান
খাবো কই থেকে? মানুষের বাসা কাজকর্ম করে সারাদিন বাঁচি না, ঠিক মতো খাইতে পারলে কি আর ইউটিউবের সামনে আসি?
আর ঘুমানো তো একটা নেশা।
ঘুমানো ঘুম নাই। সকাল আটটা বাজে কাজে যাই, বিকাল পাঁচটা বাজে কাজে থেকে আসি, আবার ঘুমাবো কোন সময়?
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি একটা সংসারে যা কাম মানুষের বাসায় তাই কাম করি।
ও, মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
তো কাজ করেন কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না, কিন্তু অনেক কষ্ট।
কেন সমস্যা হয় না? কিসের কষ্ট?
এই যে বাবুরা বাবা মার কাছে রেখে যায় সারাদিনের জন্য, দেখতে পারি না, বাবুর খোঁজ রাখতে পারি না। বিকালে আসি তাই বাবুর খোঁজ রাখি।
কে বাবুর সাথে করে লয়ে যান না?
বাবুরে নিলে কেন মানুষের বাসা হবে?
তো হবে না কেন?
মানুষে বকাঝকা দিব।
বকা দিব কেন? বলবে বলবেন যে আমার বাবুর মা বাবু নিয়ে এসেছি।
না, এইটা বললে কি আর হবে? মানুষকে আমার ভালোবাসবে, আমার বাবুরে কে আর ভালোবাসবে?
কেন ভালোবাসবে না?
না, বাসবে না।
অবশ্যই ভালোবাসবে।
যে কাজ করে সে তো একাই কাজ করে, বাবুরে কি সঙ্গে নিয়ে যায় কাজ করে?
ও, তো আপনি সারা জীবন মানুষের বাসায় কাজ করেই যাবেন নাকি?
না, কাজ করে যাবো না। ইউটিউবের সামনে এসে যদি একটা সুন্দর ফুটফুটে মানুষ পাই, মনটা সুন্দর, মানুষ সুন্দর না, তারপর সে সারা জীবনের জন্য থেকে যাব।
মানে তার পাশে থাকবেন?
হ্যাঁ।
ও, তো বোন কেউ যদি আপনাকে পছন্দ করে আপনি আসলে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে করবো, করবো না কেন? সে যদি আমার পছন্দ করে, আমার বাবুরে নিজের বাবুর মতো মনে ভাবে, তাহলে বিয়ে শাদী করবো।
ও, আপনি কি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
না, প্রবাসে যদি স্বামী এখন যে আমার স্বামী হবে, সে প্রবাসে কেন, যে এখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
মানে যেখানে যাবে সেখানে যাবেন,
হ্যাঁ, স্বামীর সঙ্গে আমি সেখানেই যাব।
কোনো সমস্যা নেই
না, কোনো সমস্যা নেই আমার।
নাকি কথা দিয়ে কথা রাখবেন না?
না না, কিসের জন্য কথা রাখবো না, কথা রাখবো। সে যদি আমার সঙ্গে বেইমানি বাটপারি না করে তাহলে আমি তার কথা রাখবো।
তো আপনি বেমানি করবেন নাকি?
না, ইনশাল্লাহ বেইমানি করবো না, আমি বেইমানি করবো কিসের জন্য?
মানে আপনি বেমানি করবেন না।
না।
তো বোন কেউ যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
এই যে আমার ফোনের সাথে কথা বলবে, আমার ফোন আছে,
আপনার ফোনের সাথে কথা বলবে। তো ফোনের সাথে কথা বললে কেমনে হবে?
আমার সঙ্গে কথা বলবে, যে আমার ফোন আছে, বাটন সেট, এই যে দেখিয়ে দিলাম আপনাদের মাঝে ভাই।
ও, তো ফোনের সাথে কথা বলবে, আপনার সাথে কথা বলবে না?
না, আমার সঙ্গে কথা বলবে।
ও, মানে ফোন দিয়ে আপনার সাথে কথা বলবে।
হ্যাঁ, ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, মুখস্থ আছে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one eight seven two seven double three four two three.
Zero one eight seven two seven double three four two three.
আবার বলি, আবার যদি ভুল হয়,
আবার বলবেন?
হ্যাঁ আবার বলবো।
আচ্ছা বলেন।
Zero one eight seven two seven double three four two three.
Zero one eight seven two seven double three four two three, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এইটা আমার নাম্বার।
এটা কি সঠিক নাম্বার দিয়েছেন না ভুল নাম্বার দিয়েছে?
আর না, সঠিক নাম্বার এই যে, এই যে, এই যে, এইটার নাম্বার, এইটা দিয়ে কথা বলবেন আমার সঙ্গে।
মানে এটা নাম্বার। ও, তো এটা দিয়ে কথা বললে আপনাকে পাবে।
হ্যাঁ, আমারে পাবে।
ও, আমরাও আশা করি আপনি আপনার মনের মানুষটা খুঁজে পান এবং আপনাকে যে পছন্দ করে সে আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যাক, ঠিক আছে?
প্রবাসে আর কি, যেখানে নেবে স্বামীর সঙ্গে সেখানেই যাতে রাজি আছি।
মানে
যদি বলে যে একটা গাছতলা তাঁবু বাইদে থাকবো, তাও থাকবো স্বামীর সঙ্গে।
ও মানে তাঁবু বেঁধেও থাকতে চান।
হ্যাঁ, স্বামীর সঙ্গে থাকবো।
তো বিবাহ পুরুষ আপনার জীবনে যদি আসতে চায়,
বিবাহ পুরুষ আসলে তো কি হবে, সে যদি ওরও খান পরন দেয় আমারও খান পরন দিয়ে রাখবে, আমার কোনো আপত্তি নাই।
মানে তারপরও করবেন, আপনার কোনো আপত্তি নাই।
না, আমার কোনো আপত্তি নেই।
তো আপনার একটা সংসার ভেঙে দিবেন,
কিসের জন্য আমি সংসার ভাঙবো? আমি কেমনে সংসার ভাঙলাম? ওরও খান খরচ দেবে, আমারও খান খরচ দেবে, আবার সংসার ভাঙলাম কি বাজার?
ওই আপনি মেনে নিতে পারেন, ওই মেয়ে তো মেনে নেবে না।
না, ও মাইনে নেবে, আস্তে আস্তে সবই মাইনে নেবে।
ও আস্তে আস্তে সবই মেনে নেবে।
হ্যাঁ, হ্যাঁ, এত কথা এমনিই জানি, এমনিই কই।
আপনি এত কিছু জানেন কেমনে? এত কথা জানেন কেমনে? ও এমনি জানেন। ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
আর কিছু বলবো দর্শক ভাইদের, যে কোনো উল্টো পাল্টা কথা বললেন না ভাই, আপনাদের মাঝে আইছি খুব কষ্টে পড়ে আইছি একটা ছেলে নিয়ে।
ওকে ওকে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা দর্শক, আপনার ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকেন ভাই, প্রবাসী ভাইরা।
ওকে, আল্লাহ হাফেজ।
সর্বনাশ, চাইলে কি আর প্রেম করবো? মানুষের পরিবেশ দেখা লাগবে না, মানুষের মন দেখা লাগবে না, যার তার সঙ্গে কি প্রেম করলে হয়?
না, এলাকার মায়া মানুষ তো মনে করেন জাগো যে হাজবেন্ড চলে যায় তাগো পিছে বেশি ঘুরঘুর করে।
না না না, ঘুর ঘুর করলে তাদের টাইম নেই, তাদের টাইম দেওয়ার দরকার নেই।
কেন টাইম নেই? কেন
টাইম দেওয়ার দরকার নেই কেন আবার? সবাই কি আর ভালো না?
কেন সবাই ভালো না?
ভালো না, ভালো না বলেই তো এলাকার মানুষের টাইম নেই।
ও মানে তাদের ভিতরে একজন জোগাড় করে নেবেন।
আর না, তাদের ভিতরেও হবে না।
কেন হবে না?
এলাকার মানুষ তো চিনা পরিচয়, সবাই চিনা পরিচয় আছে, কে কিরম তো দিয়ে চিনি, সবাই খালি শয়তান, গাঁজাখুর, বাবাখুর।
মানে কি করে আপনার সাথে যে সবাই শয়তান বলেন?
ওই যে নেশাপানি করে, এর জন্য আমার সঙ্গে আবার কি করবে?
কি নেশা করে? তো কি নেশা করে আপনার সাথে?
নেশা করে এখন ছেলেরা যা নেশা পানি করে তাই।
আপনি কোনো নেশা করেন নাকি?
না, আমি কিসের জন্য নেশা করবো? আমি কি ছেলে নাকি? আমি তো একটা মেয়ে মানুষ।
কেন?